এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ। সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ। সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।